SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
এক কথায় ঢাক ছাড়া বাঙালির কোনো শক্তি পুজোই অচল। আর তা যদি হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর মতো কোনো পুজো, তাহলে তো আর কথাই নেই। এই পুজোতে একাধিক ঢাক ঢোল কাসর ঘণ্টা নিয়ে বাঙালি মেতে ওঠে। ইতিমধ্যেই আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। এত কিছুর মধ্যেও যাদের বাদ দিয়ে এই উৎসব প্রায় একরকম অচল, সেই ঢাকিরা কিন্তু আজও প্রায় ব্রাত্যই থেকে যান। অথচ দুর্গাপুজোর বোধন থেকে বিসর্জন, তারাই সবচেয়ে বেশি আনন্দ দেন সাধারণ মানুষদের এই পুজোতে। যদিও বর্তমানে ঢাকিদের গুরুত্ব অনেক বেড়েছে। পুরুষদের পাশাপাশি মহিলা ঢাকিরাও বিভিন্ন পুজো প্যান্ডেলে যেমন ডাক পাচ্ছেন, তেমন তাদের গুরুত্ব দিন দিন বাড়ছে। রবিবার সপ্তমীর বিকেলে কোন্নগর 15-16 নম্বর ওয়ার্ড ক্লাব সমন্বয় সমিতি ঢাকিদের নিয়ে কোন্নগর শহরভিত্তিক এক ঢাক বাজানোর প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে শহরের বিভিন্ন পুজো কমিটির প্রায় 30 থেকে 35 জন ঢাকি অংশ নেন। 15-16 নম্বর ওয়ার্ড ক্লাব সমন্বয় সমিতির সদস্যরা এই নিয়ে দ্বিতীয়বার এই ঢাক বাজানো প্রতিযোগিতার আয়োজন করল কোন্নগর ঘোষপাড়া ও দক্ষিণ পাড়ার সংযোগস্থলে। মূলত 15 ও 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস চৌধুরী ও সোমা মিত্রের উদ্যোগেই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। সারা কোন্নগরের দুর্গাপুজোর সময় প্রায় কয়েকশো ঢাকি বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ঢাক বাজাতে আসেন। এদিনও তাই এই প্রতিযোগিতায় হাওড়া, হুগলি, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া থেকে আসা ঢাকিরা তাদের পেশাদারিত্ব তুলে ধরলেন, যাদের মধ্যে অনেকেই দেশ বিদেশে সুনামের সঙ্গে ঢাক বাজিয়েছেন। এদিনের এই প্রতিযোগিতায় প্রথম হন বকুলতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ঢাকি। তার হাতে 3000 টাকা ও স্মারক তুলে দেন উদ্যোক্তারা। দ্বিতীয় হয় দক্ষিণপাড়া সার্বজনীন, তিনি পান 2000 টাকা। তৃতীয় স্থানে ছিল উত্তর পূর্বাঞ্চল সার্বজনীন দুর্গোৎসব কমিটির ঢাকি, তিনি পান নগদ 1000 টাকা। এছাড়াও চতুর্থ ও পঞ্চম স্থানে ছিল শারদোৎসব সম্মেলন ও ঐক্যতানের ঢাকি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী কুশল বসু, কাউন্সিলর সোমা মিত্র, বাবলু পাল, প্রাণতোষ চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন সুজিত কর। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, নবগ্রাম ইন্ডেন LPG distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
কি বলবো, আগের বার থেকে এটা শুরু হয়েছে, পাপ্পুদার উদ্যোগেই এটা বেশি হয়েছে, কিন্তু এবারে পাপ্পুদা থাকতে পারলো না, তাকে একটা দরকারে যেতে হলো। কিন্তু আমাদের কর্মীরা বলো, আমাদের সব যত দাদারা আছেন সবাই আমাদের সাথে রয়েছে। আমরা এটাকে করতে চাইছি ভালো মতন, আরও চাইছি যে আরও বারবারই সব ঢাকিরা আসুক এখানে, প্রতিযোগিতায় সিলেক্ট করুক। আর কি বলার আছে, এটা ভালোভাবে হোক।
বিভিন্ন জায়গার থেকে যারা আসে ঢাক বাজাতে, তারা বিভিন্ন প্যান্ডেলে বাজায়, কিন্তু তাদের সমন্বয় নিয়ে যে এই যে ঢাকের প্রতিযোগিতা, এটা গত বছর থেকে চালু হয়েছে এই 15-16 নম্বর সমন্বয় কমিটি থেকে। একটা অভিনব পদ্ধতি, এর মাধ্যমে আমরা সবার বিভিন্ন যেখান থেকে ঢাকিরা আসে তাদের সমন্বয় যে আমরা একসঙ্গে দাঁড়িয়ে থেকে তাদের ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, এটাও একটা অভিনব এবং তাদের কিছুটা আর্থিক সাহায্য এবং তাদের উৎসাহ প্রদান করার জন্য এই যে যা করে উদ্যোগটা নিয়েছে, আমি এদেরকে সাধুবাদ জানাই, যেন এই অনুষ্ঠানটা আগামী দিনেও চলতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ।
আমরা গত বছর সপ্তমীতে শুরু করেছিলাম, ভালো সাড়া পেয়েছিলাম। উদ্যোক্তাদের ভেতরে যে মেন উদ্যোক্তা সে আজকে আমাদের এখানে এটা বিশেষ কাজে বাইরে গেছে, আর সোমার ওপর দায়িত্ব দিয়ে গেছে যে আজকের অনুষ্ঠানটা যাতে ভালোভাবে করা যায়। আমরা চেষ্টা করছি, সোমাও আপ্রাণ চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে বারোয়ারিতে গেছে, যে প্রচার করেছে। আমাদের এই পাড়ার খুব সাড়া পেয়েছি, বিভিন্ন জায়গা থেকে আমরা সাড়া পেয়েছি। নাহলে এই যে এত ভিড়, আপনি ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবেন চারদিকে খালি মাথা, কালো কালো মাথা। আর আশা করছি আগামী দিনেও আমরা এরকম সহযোগিতা সাধারণ দর্শকের কাছ থেকে পাব।
হ্যাঁ, আজকে প্রতিযোগিতা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সারা কোন্নগর ব্যাপী ঢাক বাদন প্রতিযোগিতা। এখন আমাদের যে কাউন্সিলর শুভাশিস চৌধুরী, যার কথা আপনারা সব শুনছেন, হঠাৎ এই ঢাক বাদন প্রতিযোগিতাটা কেন? তো এই মন্দিরে বসেই কথা হচ্ছিল যে যারা ঢাক বাজান, বিশেষ করে তারা এই শহর, এই জেলার বাইরে থেকে আসেন, এসে এই পুজোর কটা দিন আনন্দ করে আমাদের সকলকে আনন্দ দিয়ে যায়। তাদের আমরা কিভাবে একটুভাবে আনন্দ দিতে পারি, তাদের কিভাবে এই বাজনা হচ্ছে তাদের কিভাবে উৎসাহিত করতে পারি, তাদের জীবন যাতে একটু ভালো চলে সেটা কিভাবে করতে পারি, এই নিয়ে চিন্তা করতে করতে বললো যে ঠিক আছে, একটা ঢাক বাদন প্রতিযোগিতা আমরা করব ক্লাব থেকে। তো 15 নম্বর ওয়ার্ড, 16 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের 5টি ক্লাব আছে। এই 5টি ক্লাব একসাথে ক্লাব সমন্বয় সমিতি করেছে। তারা সকলে মিলে যেমন রক্তদান শিবির করে, বস্ত্রদান করেছে। আমাদের কোভিডের সময় প্রায় 70 দিনের মতো মানুষকে তারা খাদ্য বিতরণ করেছে, বিভিন্ন সামাজিক কাজ করে, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা, মশারি প্রদান করা, বস্ত্রদান, এগুলি তো আছেই। তার সাথে সাথে যারা আমার শহরের বাইরে, আমার জেলার বাইরে থেকে একদম প্রান্তিক মানুষ, যারা এই ঢাক বাজনাকে এখনও পেশাটা ছাড়েননি, নাহলে এই পেশাটা উঠে যেত, তাদেরকে সম্মান দেওয়া, তাদের এই বাজনার একটা স্বীকৃতি দেওয়া এবং তাদেরকে কিছুটা পুরস্কৃত করার লক্ষ্যে 15 নম্বর ওয়ার্ড এবং 16 নম্বর ওয়ার্ডের দুই কাউন্সিলর, আমাদের প্রিয় কাউন্সিলর শুভাশিস চৌধুরী এবং কাউন্সিলর শ্রীমতী সোমা মিত্র, এই দুজনের উদ্যোগে আজকের এই ঢাক বাদন প্রতিযোগিতায় আমাদের এসছে। এখন অবধি যা সংখ্যায় আমরা একটু কম পাচ্ছি, কিন্তু আমরা আশা রাখি যে আমাদের যা যা নাম দেওয়া হয়েছে সকলে আসবে, আমরা সকলের কাছেই পৌঁছে গেছি।
SRIJAN KHABAR BANGLA NEWS।